সফর নিয়ে বলার আগে বা অন্য যে কারো সফর নিয়ে বলার আগে আপনারা একটা সুখবর হয়তো অলরেডি জানেন ইতিমধ্যে সেটা আপনাদেরকে আমি আবার জানাচ্ছি সেটা হলো যে যে সাতান্ন জন মানুষকে অত্যন্ত দীর্ঘমেয়াদী জেল দেওয়া হয়েছে তার মধ্যে তিনজন যাব জীবন চুয়ান্ন জনের দশ থেকে এগারো বছর তাদেরকে সাধারণ ক্ষমার আওতায় ক্ষমা করা হয়েছে এবং তারা এখন মুক্ত মানুষ হিসাবে থাকতে পারে তো এটা আমি মনে করি বিশেষভাবে আসলে একটা কার্টেসি দেখানো হয়েছে ডক্টর ইউনুসের প্রতি উনি রিকোয়েস্ট করেছেন ইউএইর প্রেসিডেন্টকে এবং ইউএর প্রেসিডেন্ট এটা উনি অবশ্য একটি কথা বলেছিলেন যে আপনারা যাদেরকে পাঠাবেন আমাদের এখানে তাদেরকে আমাদের আইন সম্বন্ধে একটু ওকে ভাল করে একটু ট্রেন করে পাঠাবেন এবং আমাদের পক্ষ থেকে তাদের জানানো হয়েছে যে না এরপর থেকে এই ধরনের ঘটনা ঘটবে না কারণ আপনি যে দেশে কাজ করতে যাবেন সে দেশে আইন মেনে চলতে হবে তাদের আইনে এই ধরনের কোনো প্রভিশন নেই সেন্টিমেন্টাল হয়ে তারা এটা করেছে এই কথাটির বলা হয়েছে এবং আমরা অত্যন্ত আনন্দিত যে প্রেসিডেন্ট এটা ক্ষমা করেছেন এবং তারা এই মানুষগুলো এবং তাদের পরিবার বিরাট বিপদ থেকে মুক্ত হয়েছে আমি যতটুকু জানি ওখানে কাজ করতে পারবে দেশে ফেরত না এমনকি যদি দেশে ফেরত পাঠাতো তবুও এটা একটা বিরাট সাফল্য হিসেবে আমরা গণ্য করতাম কারণ মানুষগুলোর জীবন শেষ হয়ে যেত কিন্তু এখন আমরা যতটুকু জানতে পেরেছি যে তারা সম্পূর্ণ ক্ষমা পেয়েছে কাজে তারা ওখানে কাজ করতে পারবে এটা আমরা কনফার্ম করতে পারবো হয়তো পরে আমাদের এটাই অনুমান বিভিন্ন দেশে বিভিন্ন আইন ভঙ্গের কারণে বাঙালিরা জেলে আছে আমরা সব ক্ষেত্রেই চেষ্টা করি তাদেরকে মুক্ত করার এক এক জায়গায় এক এক রকম প্রক্রিয়া এখানে আসলে তো খুব তাড়াতাড়ি জুডিশিয়াল প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছিল তাদেরকে একেবারে শাস্তি বিধান করা হয়ে গেছিল কাজে এখানে সাধারণ ক্ষমা ছাড়া আর কোনো উপায় ছিল না আমাদের আমরা সেটা আমাদের প্রধান উপদেষ্টা সেটা অনুরোধ করেছেন এবং সেই অনুরোধের প্রেক্ষিতে তাদেরকে ক্ষমা করা হয়েছে আমরা এই জন্য ইউএর কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞতা ব্যক্ত করেছি আর ডোনাল্ড লুর আসলে শুধু লুর সফর তার সাথে একটা টিমও আসবে লু বরং রিলেটিভলি কম সময় এখানে থাকবেন কিন্তু তার টিম ট্রেজারির এবং অন্য টিম মেম্বাররা যারা আছে তারা বিভিন্ন অন্যান্য প্রতিষ্ঠানের সাথে মিটিং করবে এবং সেখানে এটা আসলে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়েই কথা হবে সফরের পরে বরং আপনাদেরকে আমি ডিটেলস বলতে পারবো যে আসলে কী কী হয়েছে কী না হয়েছে এটা এই সম্বন্ধে আমি খুব অকে ভালো নই এখন এটা আসলে তো মিটিংটা হবে অন্যদের সাথে আমরা জানতে পারবো জানতে পারবো তারিখ তো ফিক্স হয়েছে এই মুহূর্তে মনে পড়ছে না সেপ্টেম্বরের মধ্যে আগামী কিছুদিনের মতোই কয়েকদিনের মধ্যে পনেরো অগস্টমে